আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা আপনাদের মাঝে চলে আসলাম আজকে পাস্তা পিঠা বানানোর জন্য। সেজন্য চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি 1.5 কাপ দুধ দিয়ে দিয়েছিলাম। দুধ দিয়ে এখানে চিনি দিতে হয়, সেখানে আমার মিষ্টির রস অনেকগুলো ছিল, ফেলে দিব, সেজন্য মিষ্টির চিনির বদলে মিষ্টির রসটা দিয়ে দিয়েছি। মিষ্টির রসটা দিয়ে ভালো করে ফুটিয়ে এবার জর্দার রং দিয়ে দিলাম দুধের মধ্যে। জর্দার রং দিয়ে আবার ভালো করে ফুটিয়ে এবার আমি 1.5 কাপ চালের গুঁড়ি দিয়ে দিব। চালের গুঁড়ি দিয়ে ভালো করে ঠান্ডা মাখিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে চলে আসলাম সুজির কাছে। সুজিটা আমি আগে থেকেই তৈরি করেছিলাম শক্ত করে। ঘি দিয়ে আমি ভালো করে সুজিটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে এই যে রোলের মতো করে লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। পরে সুবিধা হবে আটার পুরো ভরতে, সেজন্য এতে এভাবে রোলের মতো করে তৈরি করে নিয়েছি। এবার চলে এসেছি আটা বেলতে। এই যে আটাটাকে আমি ভালো করে খামির করে নিয়েছি। তারপরে লেচি কেটে নিয়ে এবার বেলে নিব। খুব পাতলা করবো না, একটু মোটা থাকবে সেভাবে বেশ বেলে নিব। এই যে বেলা হয়ে গেছে। এবার আমি একটি চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নিব। একটু মোটা মোটা করে কাটবো যেন ভেতরে পুর দেওয়া যায়। দেখেন, আপনারা দেখে বুঝে নেন কীভাবে কাটছি। এই তো আমার চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাঝখানে পুরগুলো দিয়ে দেবো, সুজির পুরটা এই তো দিয়ে দিয়েছি। এখন দুই সাইড দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে দেব। আমরা যেমন পুলি পিঠা বানাই সেভাবে বন্ধ করে দেব। যে মুখটা সুন্দর করে বন্ধ করা হয়ে গেছে। এবার আশপাশ থেকে কেটে নিয়েছিলাম সেগুলো ফালিগুলো তুলে নিচ্ছি। এবার হাত দিয়ে রোলের মতো করে নেব। দুই সাইডের মুখটা হাত দিয়ে বন্ধ করে দিব। এই যে এভাবে তৈরি করে নিয়েছি রোলের মতো। এই যে মুখটা বন্ধ করে দিয়ে এবার আমি স্লাইস আকৃতি করে কেটে নেব। দেখেন পাস্তা যেভাবে কাটে এভাবে পাস্তার মতো করে আমি কেটে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখেন, ভেতরে সাদা পুর আর পাস্তার মতো উপরে হলুদ রঙের। আমি সুন্দর করে কেটে নেব সবগুলো। প্রত্যেকটাতেই আমি আটা বেলে এভাবে পুর ভরে সুন্দর করে পাস্তা আকৃতি করে কেটে নেব সবগুলো।
এই তো একটা তো কেটে নেওয়া হয়েছে, এভাবে প্রত্যেকটা আমি কেটে নেব গুড় ভরে। আমার সব পাস্তা পিঠাগুলো তো বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে। ভেতরে ভেতরে সাদা পুর দেওয়া আছে, ভেতরটা হলুদ, ভালো লাগছে দেখতে। এবার আমি একটা চালনি নিয়েছি, এভাবে চালনিতে আমি সুন্দর করে একটু হালকা করে তেল মালিশ করে ব্রাশ করে নিচ্ছি। তেল দিয়ে নিয়ে এবার আমি আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছিলাম চুলাতে, এবার চুলাতে চালনিটা দিয়ে ঢেকে দেবো। 4-5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপর দেখেন কি সুন্দর ছেড়ে আসছে। সবগুলো একটা গামলা তুলে নিচ্ছি আমি। গামলাতে তুলে নেওয়া হয়ে গেছে। কি সুন্দর নরম হয়েছে দেখেন, খেতে অনেকটা সুন্দর হয়েছিল, মজা। এবার আমি দুধের এটা সেরা তৈরি করব, সেজন্য এখানে আমি 1 কাপের একটু বেশি দুধ দিয়ে দিচ্ছি। সেখানে আমি অল্প করে চিনি দিয়েছি 2 চামচ, যেহেতু আগে আমি চিনি ব্যবহার করেছি সেজন্য। এবার আমি গুঁড়া দুধ দিয়ে ভালো করে আগে চামচ দিয়ে গলিয়ে নেব, তারপর চুলার উপর দেবো। এই তো চুলার উপর দিয়ে দিলাম একটা এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আমার তো দুধগুলো সেরা তৈরি করা হয়েছে। এবার আগে আমি তেজপাতা আর মশলাগুলো সব তুলে ফেলে দিয়েছি। তারপরে যে পাস্তা পিঠার ভিতর দিয়ে দিলাম দুধগুলো। সবগুলো দিয়ে দিয়েছি। এখন ঢেকে রেখে দেবো, একটু ভেজা হলে পরে তখন খাওয়া যাবে।